মেটার নিজস্ব পেজেই নেই Rich এবং এঙ্গেজমেন্ট।
<laughs> No, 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 no. <laughs>
আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখব যে ফেসবুক পেজের মানে ফেসবুক মেটা বিজনেসের নিজস্ব পেজেরই এঙ্গেজমেন্ট এবং রিচ নাই। তো চলেন ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরু করার আগে বলে নিতে চাচ্ছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। আর যদি আগে থেকেই সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। দেখেন এই যে ফেসবুক মেটা বিজনেস, এটা হচ্ছে ওদের ভেরিফাইড একটা পেজ। ফলোয়ার কত? 20 মিলিয়ন। আপনার কাছে কি মনে হচ্ছে না এই 20 মিলিয়ন ফলোয়ার থেকে ওদের অফিসে যারা জব করে তারাও আছে? তাহলে 20 মিলিয়ন ফলোয়ার নিয়ে একটা পেজ, তাদের নিজস্ব পেজ, মেটার নিজস্ব পেজ, এইখানে দেখেন তাদের পোস্টের এঙ্গেজমেন্টের অথবা রিচের অবস্থা দেখেন। দেখেন তারা একটা রিলস আপলোড করছে, এই রিলসের ভিতরে মাত্র 280টা লাইক পড়ছে, 114টা কমেন্ট পড়ছে। তারপরে দেখেন আমি যদি আরেকটু স্ক্রল করে নিচে যাই, 5 দিন আগে সে একটা ভিডিও আপলোড করছে, এইটাতেও 589টা লাইক পড়ছে। দেখেন 71টা শেয়ার হয়েছে। তাহলে যেহেতু মেটার নিজেরই পেজের এঙ্গেজমেন্ট নাই বা রিচ নাই, তাহলে সে আপনার পেজে কিভাবে এঙ্গেজমেন্ট অ্যান্ড রিচ দিবে, এই বিষয়টাই আমি বুঝতে পারতেছি না। তবে হ্যাঁ, অনেকের পেজের রিচ এঙ্গেজমেন্ট মেটা বিজনেসের থেকেও ভালো, মানে ওদের নিজস্ব পেজে যে রিচ এবং এঙ্গেজমেন্ট আছে তার চেয়েও ভালো। তো দেখেন এই যে আমরা যদি আরও একটু স্ক্রল করে নিচে যাই, তারা অন্যের পেজে কপিরাইট দিচ্ছে, কন্টেন্ট পলিসি ইস্যু দিচ্ছে, বিভিন্ন ধরনের দিচ্ছে, যাতে আপনাদের পেজের রিচগুলো ডাউন থাকে, এঙ্গেজমেন্টগুলো ডাউন থাকে। কিন্তু আল্লাহর বিচার দেখেন, তাদেরও পেজের রিচের অবস্থা দেখেন। এই একটা রিলস সে আপলোড করছে, ভিডিও আপলোড করছে, মাত্র 1.1K like. তাহলে আমি যদি আরও একটু নিচে যাই, 20 মার্চ তারা একটা ভিডিও আপলোড করছে, দেখেন তাদের ভিডিওর অবস্থা, এঙ্গেজমেন্টের অবস্থা 1.5K। অথচ তাদের পেজটা একেবারে টোটালি ভেরিফাইড একটা পেজ। দেখেন এই যে ব্লু ব্যাজ সহ আছে, 20 মিলিয়ন ফলোয়ার আছে। এত বড় একটা ফলোয়ার, এত পরিমাণ ফলোয়ার আছে, তারপরও তাদের পেজে রিচ এবং এঙ্গেজমেন্ট নাই বললেই চলে। তো এদের পেজে যেহেতু রিচ এঙ্গেজমেন্ট নাই, আমরা কিভাবে আশা করি এরা আমাদের পেজে রিচ এবং এঙ্গেজমেন্ট বাড়িয়ে দিবে? ওকে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।